মানুষের জীবন আসলে কত কঠিন, কিন্তু শিক্ষামূলক সফর। এখানে আনন্দ আছে, কষ্ট আছে, আছে পরীক্ষা নিরীক্ষা। প্রতিটি দিন আমরা নতুন কিছু শিখি, ধৈর্য, আশা, মানুষের প্রতি ভালোবাসা আর আল্লাহর উপর তাওয়াক্কুল। জীবনের অনিশ্চয়তা আমাদের বারবার মনে করিয়ে দেয় যে আমরা দুর্বল আর আল্লাহ সবকিছুর নিয়ন্ত্রণকারী। গতকালকের ভূমিকম্প ঠিক সেই বাস্তবতাটাই আবার মনে করিয়ে দিল। এক মুহূর্তে কাঁপতে থাকা জমিন আমাদের বুঝিয়ে দেয় মানুষের শক্তি কতটুকু আর আল্লাহর ক্ষমতা কত বিশাল। আল্লাহ চাইলে আরো বড় কিছু হয়ে যেতে পারত, আরো বিশাল বিপর্যয় নেমে আসতে পারত, কিন্তু আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা বড় কোনো দুর্ঘটনার সম্মুখীন হইনি। এটা আমাদের জন্য বড় কোনো নিয়ামত, কিন্তু এক বড় সতর্কবার্তাও, যাতে আমরা আরো বেশি করে কৃতজ্ঞ হই, নামাজে মনোযোগী হই, দোয়া করি আর নিজেদের জীবনকে ভালো কাজের পথে ব্যবহার করতে পারি। আবারও প্রমাণ হয়ে গেল মানুষের জীবন অনিশ্চিত, কিন্তু আল্লাহর দয়া নিশ্চিত। তাই প্রতিটি দিনকে শেষ দিনের মতো স্মরণ করে ভালো কাজে নিজেকে লাগানো, এটা হোক আমাদের জন্য শ্রেষ্ঠ পথ। গতকালকের ভূমিকম্পে যারা হতাহত হয়েছেন, যাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের জন্য আমার হৃদয় সত্যি ব্যথিত। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা নিহত হয়েছেন আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দান করুক, আমিন। শোক সন্তপ্ত পরিবারগুলোকে আল্লাহ ধৈর্য দান করুক, আমিন। এই কঠিন সময়ে সবাই তাদের পাশে থাকা উচিত। মানুষ মানুষের জন্য, এই বিশ্বাসে আমরা সবাই একসাথে দাঁড়াই, দোয়া করি এবং আল্লাহর রহমতের দিকে তাকিয়ে থাকি। পরম দয়ালু আল্লাহ যেন এই জাতিকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। Hello everyone, welcome to back my another video and new daily vlog. আসসালামু আলাইকুম Bangladeshi bloggers mom Sabina channel থেকে আমি সাবিনা সবাইকে welcome করছি নতুন একটা ব্লগ ভিডিওতে। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে, ছোট এবং বড়, জোয়ান এবং বৃদ্ধ, যারা আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। ফ্রাইডে মানে হচ্ছে স্পেশাল অফ ডে, কিন্তু আমাদের গৃহিণীদের কোনো স্পেশাল অফ ডে নাই। আমার মনে হয় সপ্তাহে 7 দিনই আমাদেরকে ভালো পরিশ্রম করে যেতে হয়, কিন্তু এই ফ্রাইডে স্পেশাল অফ ডেতে আমাদেরকে আরেকটু বেশি করে কাজ করতে হয়। আমরা যারা বাইরে কাজ করি কিংবা জব করি, সেক্ষেত্রে দেখা যায় যে এই শুক্রবারটা আমরা একটু বেশি করে সময় পাই সংসারটাকে গুছিয়ে নেওয়ার জন্য, সংসারের কাজগুলোকে সুন্দর করে করে রাখার জন্য, যাতে পুরো সপ্তাহ আমরা খুব বিন্দাস চলতে পারি। তো আজকেও কিন্তু আমার সেরকমই হয়েছে। আমি এই তো সকালে উঠে দাঁত ব্রাশ করে হাত মুখ ধুয়ে তারপরে একটু চা নাস্তা খেয়ে ছেলেকে ঘুমিয়ে রেখে কিন্তু আমি চলে গিয়েছিলাম হচ্ছে বাজারে। সেখান থেকে এই যে বেশ কিছু বাজার নিয়ে আসলাম, একটু গরু মাংস নিয়ে আসলাম, আর হচ্ছে মুরগি নিয়ে আসলাম, পেঁয়াজ নিয়ে আসলাম, আর এই যে অল্প পরিমাণে একটু গরম মশলা নিয়ে আসলাম, এখানে দারুচিনি নিয়ে আসলাম। আর এসে হচ্ছে যে আমি যে কাপড়গুলো ধুয়ে রেখে গিয়েছিলাম সেগুলো আগে লেড়ে দিচ্ছি। আসলে সকালবেলা মনটা এত আতঙ্কে ছড়িয়ে গিয়েছিল, আর চারপাশের মাটিটা যেন এক ঝাঁকুনিতেই মনে করিয়ে দিল যে জীবন কয়দিনের, এক নিঃশ্বাসের তো ভরসা নাই। তো সেই আতঙ্ক থেকে কিন্তু আজকের কাজগুলো করছি, মনটা খুব বিষণ্ণ। তখনও কিন্তু হতাহতের কোনো ঘটনা খুঁজে পাওয়া যায়নি, হতাহতের কোনো খবরও পাওয়া যায়নি। তো যদিও জানি যে ভূমিকম্প হওয়ার সাথে সাথে হতাহতের সংখ্যা কিন্তু পরিমাণ বোঝা যায়। তো যেহেতু যে কালকে সকাল 10টা 38 মিনিটে ভূমিকম্পটা হয়েছিল, সেটা হচ্ছে মোটামুটি একটা বড় ভূমিকম্পই বাংলাদেশের জন্য। আগে কোনো হতাহতের খবর না পাওয়া গেলেও কিন্তু সন্ধ্যা অবধি কিংবা রাত 10টা অবধি ভালো হতাহতের খবর শুনতে পারলাম। তবে শোনার পরে যখন বয়সটা দিতে গেলাম, মনটা একটু নীরবতায় পালন করছিল। আর ওই দিন হচ্ছে নামাজ কালাম শেষ করে আমি একটু শুয়ে থাকি ছেলের সাথে, তাহলে ছেলেটাও একটু ভালো ঘুমাতে পারে। আর এদিক দিয়ে আমি যে মোছামুছির কাজগুলো কমপ্লিট করে নিলাম। রান্নার কাজটা একটু দেরি করে করব, যেহেতু নাস্তা আমাদের দেরি করে করা হয়েছে। তো এই যে বাড়ি থেকে দুধ আনা হয়েছিল সেগুলো আমি এখানে আনবক্সিং করে নিচ্ছি। হাফ লিটারের বোতলে এগুলো আমি ভরে নিচ্ছি। তো এখানে দেখেন ছেলে মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে, সে বলছে সে উঠাবে আর কি। আর এদিক দিয়ে আমার মা আসছে, মাশাআল্লাহ দেখেন, যাদের মা বাবা বেঁচে আছে তারা সবাই আলহামদুলিল্লাহ বলি। এই যে দেখেন ধনিয়া পাতা, কতগুলো শাকসবজি, এগুলো আম্মা ক্ষেত থেকে নিয়ে আসছে। গ্রামের টাটকা শাকসবজি আসলে অন্যরকম মজা লাগে। আর এই যে দিক দিয়ে দেখেন বাজারগুলো যে করে নিয়ে আসছে, এখনও কিন্তু আমি এগুলো গোছাই নাই। আর হচ্ছে যে আম্মা এখানে শাকগুলো বেছে দিয়েছে, আমি না একটু ধুয়ে রাখার চেষ্টা করছি আর কি। ধনিয়া পাতাগুলো যেহেতু ধোয়া ছাড়াই নিয়ে আসছে একদম জমি থেকে উঠে, তার জন্য অনেক ময়লা বের হচ্ছে আর কি। তো ধনিয়া পাতা গতকালকে আমি বাজার থেকে অনেকগুলো নিয়ে আসছিলাম, সেগুলো আবার কেটে আমি ফ্রোজেন করে রাখছি। তো ভাবলাম যে এতগুলো ধনিয়া পাতা যেহেতু এগুলো আমি সুন্দর করে একটু ধুয়ে তারপর আর কি ফ্রোজেন করে রাখি, বেশ কয়েকদিন চলে যাবে। আর এখানে একটা ছোট্ট টিপস হচ্ছে, আপনারা যারা এখন যেহেতু ধনিয়ার সিজন, আপনারা যারা ধনিয়া খেতে পছন্দ করেন তারা একটা কাজ করতে পারেন, এখানে সুন্দর করে ধনিয়া পাতাটা ধুয়ে একটা ছাঁকনিতে এভাবে সুন্দর করে উঠিয়ে রাখতে পারেন। আর তারপর পানিটা যখন ঝরে যাবে সুন্দর করে একটু পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়ে একটু কুচি কুচি করে কেটে একটা বক্সে করে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন। আপনারা চাইলে কিন্তু ডিপে রাখতে পারেন। ডিপে কিন্তু আলহামদুলিল্লাহ প্রায় 15 থেকে 20 দিনের মতো এই ধনিয়া পাতাটা একদম সুন্দর থাকবে, টাটকা থাকবে। আর হ্যাঁ, বরফ জমে যাবে কিন্তু তারপরও হচ্ছে যে আপনারা যখন রান্না করবেন, রান্না করার আগে বের করে নিতে হবে না। যখন রান্না করবেন, মানে কোনো কিছুতে ব্যবহার করবেন, সাথে সাথে ফ্রিজ থেকে বের করে সাথে সাথে দিয়ে দিবেন। তাহলে যে ধনিয়া পাতার যে আসল যে সেন্টটা সেটা আর কি ঠিক থাকবে, আর স্বাদটাও কিন্তু একদম অটুট থাকবে। এখানে কোনো প্রকার স্বাদ কিংবা টেস্ট নষ্ট হবে না। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে ট্রাই করে দেখতে পারেন। এই যে আমি দেখেন কত সুন্দর করে এখানে বক্সের ভিতর ভরে রেখেছি। এটা আমি এখন ঢাকনা দিয়ে ডেকে তারপর আর কি ডিপে সংরক্ষণ করব। আর এদিক দিয়ে হচ্ছে গতকাল রাত্রে আমি কিছু ঢেঁড়স নিয়ে আসছিলাম, সেই ঢেঁড়সগুলো থেকে কিছু ঢেঁড়স আমি গতকাল রাত্রেই কিন্তু ভর্তা বানিয়ে নিয়েছিলাম। আর বাকি যে ঢেঁড়সগুলো আছে সেগুলো এখন আমি সংরক্ষণ করে রাখবো। আজকে আমি এত কিছু রান্না করব না। তো আমার যে নর্মাল ফ্রিজটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে আছে, আমি কিন্তু কোনো সবজি নর্মাল ফ্রিজে রাখতে পারি না। তো আপনাদেরকে এখানে একটা টিপস দিচ্ছি, এই যে ঢেঁড়সগুলো সুন্দর করে ধুয়ে তারপরে এভাবে কেটে আপনারা কিন্তু এই ঢেঁড়সটাও ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আমার নর্মাল ফ্রিজ নাই বিদায় যে আমি আহামরি কোনো বিপদে আছি বিষয়টা কিন্তু তেমন না। এই যে ধরেন এরকম সবজি যদি একটু বেশি হয়, আমি যেটা যে প্রসেসে রান্না করব সেই প্রসেসে ঠিক কেটে বেছে ধুয়ে তারপরে এভাবে আর কি সংরক্ষণ করি। ভিডিওর এ পর্যায়ে এসে সবার প্রতি একটা হার্ডলি রিকোয়েস্ট করছি যে এবং যারা এই মুহূর্তে আমার ভিডিওটি ক্লিক করে এই পর্যন্ত দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে যান। ভিডিওর কোনো কথা এবং কোনো কাজে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে যুক্ত হয়ে থাকতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি অন করে রাখতে পারেন। সেক্ষেত্রে হবে কি, আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় এবং সুযোগ বুঝে ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার কোন কাজটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগলো, কোন কথাটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর মতামতের উপর ভিত্তি করে আমি সামনের দিনগুলোতে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে সক্ষম হব ইনশাল্লাহ। সংসারের অপচয় থেকে বাঁচার জন্য আপনারা আমার টিপসগুলো ফলো করতে পারেন। ঢেঁড়সগুলো কেটে আমি এখানে দেখেন বক্সে ভরে নিয়েছি অলরেডি। এখন এটা ঢাকনা লাগিয়ে তারপর আমি ফ্রোজেন করব।
আর এই তো দেখেন মা আসছে, আমার জন্য একদম হাতে শুটকি নিয়ে আসছে, অনেক কিছু নিয়ে আসছে আম্মা। আম্মা, আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক এবং তোমার হায়াতে বারাকা দান করুক। আল্লাহ পৃথিবীর সকল মা বাবাকে সুস্থ রাখুক, সুন্দরভাবে রাখুক, ওনাদেরকে সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করুক। সেই সাথে লটকে শুটকি ভীষণ পছন্দ। লটকা শুটকি কিন্তু ভর্তা, ভুনা সবকিছুই কিন্তু অনেক ভালো লাগে। তো শুটকিগুলো আমি একটা বক্সে ভরে নিচ্ছি আর এগুলো এখন রেখে দিব। তো রাত কিন্তু এখন প্রায় 10টার কাছাকাছি বাজে, সেই জন্য আমি এগুলো এখন রান্না করলাম না। তো আগেই তো বলেছি আমার যেহেতু ফ্রিজ নাই সেহেতু সংরক্ষণ করে রাখবো আর কি। তবে রান্না কেন করলাম না এবার সেটা বলি। আসলে শুধু যে মায়ের ভালোবাসা পেয়েছি তেমন না, বাগনাটা বাড়িতে গিয়েছিল, আমার বোনও কিছু খাবার দিয়ে দিয়েছিল, সেগুলো কিন্তু আমরা সবাই খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো এখানে যে গরু মাংসটা নিয়েছিলাম সেটা আমি আজকে পুরোটাই রান্না করে নেব। আর গরু মাংসটা অ্যাকচুয়ালি আমি নিয়েছি এই জন্য পুরোটা একসাথে রান্না করে তারপর হচ্ছে আমি এখানে একটু একটু করে ফ্রোজেন করে রাখবো। কারণ হচ্ছে যেহেতু আমাকে বাইরে যাইতে হয়, একটা জব করতে হয়, আমি হয়তো বা প্রত্যেক দিন রান্না করার মতো সুযোগ পাই না। তো একটু একটু করে রেখে দিলে হয় কি, যখন কোনো বিপদ আপদে পড়ে যাব, কোনো সমস্যায় পড়ে যাব, তারপর হচ্ছে আমি একটু একটু তরকারি বের করে আর কি বাচ্চাদেরকে দিতে পারবো। তো এখানে আমি গরুর মাংস প্রসেসটা করছি। প্রথমে আমি পেঁয়াজটা সুন্দর করে একটু ভেজে নিলাম, তারপর হচ্ছে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর সেই সাথে যে একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এটা একটু জিরা বাটা, মোটামুটি সব মশলা আমি দিয়ে তারপর একটু কষিয়ে রান্না করব। আজকের গরুর মাংসটাও কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে যে গরুর গোস্তটা যদি প্রেশার কুকারে রান্না করা হয় সেক্ষেত্রে সিলিন্ডারটা অনেকটা অপচয় থেকে বেঁচে যায়। এখানে আমি একটু কষিয়ে নিব, কষিয়ে তারপর হচ্ছে একটু পানি দিয়ে আমি প্রেশার কুকারে শীষ দিয়ে নিব, তাহলে রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। তো প্রেশার কুকারে রান্না করি আর যেখানে রান্না করি, গরুর মাংস যদি একটু কষিয়ে রান্না করা হয় সে গরুর মাংসের স্বাদটা কিন্তু একটু বেশি ভালো লাগে। আর প্রেশার কুকারে যেহেতু রান্না করব সেহেতু আমি ভাবলাম যে হালকা একটু পানি না দিয়েই আমি মাংসটা একটু কষিয়ে নিলে মশলাটাও কষানো হয়ে যাবে আর মাংসটাও কষানো হয়ে যাবে। তারপর আর কি দুই একটা শীষ দিয়ে নামিয়ে ফেললেই তরকারি ডান। তো আপনারা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন, আপনাদের সিলিন্ডারের অপচয় অনেকটা কমে যাবে। তো এই যে এদিক দিয়ে আবার আম্মা মুরগিটা কেটে দিচ্ছে, আমার হাতে জানি কি হয়েছে, আমি একদমই পানি ধরতে পারতেছি না, কোনো কিছু কাটতেও পারতেছি না। তো সেই জন্য আর কি আম্মুকেই বললাম যে মুরগিটা কেটে দেওয়ার জন্য। তো আম্মা এখানে মুরগিটা কেটে দিচ্ছে। মুরগিটা কিন্তু আমি প্যাকেট করে রাখবো ফ্রোজেন করে রাখার জন্য। তো এই যে এখানে আমি মুরগিটা ধুয়ে তারপর হচ্ছে আমার পরিমাণ মতো আমি বক্সিং করে রাখছি। আর আমি মাছ মাংসটা সবসময় বক্সে করে রাখারই চেষ্টা করি, যেহেতু আমার ডিপ ফ্রিজ, সেহেতু বক্সে করে রাখলে হয় কি ফ্রিজটা নোংরা কম হয় আর বের করতেও কিন্তু অনেকটা সুবিধা হয়, এত বেশি খোঁজাখুঁজি করতে হয় না কোনটাতে কি আছে।
সেটা কিন্তু দেখে বোঝা যায়। আর পলিথিনে রাখলে আমার কেমন জানি একটা আনইজি লাগে। আমি পলিথিনে মাছ মাংস খুব কমই রাখি, সবসময় বক্সিং করে রাখার চেষ্টা করি। আর আপনারাও দেখবেন বক্সে করে রাখা যায় কিনা, তাতে হবে কি আপনার ফ্রিজের দুর্গন্ধ হবে না, তারপর ফ্রিজ নোংরা হবে না, অতি সহজেই কিন্তু আপনার ফ্রিজটা ভালো থাকবে। আমার এই ছোট ছোট টিপসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফলো করতে পারেন। আপনারা যারা জব করেন পুরো সপ্তাহের কাজ কিন্তু একদিনেই গুছিয়ে নিতে পারেন। আর একদিন কাজ যদি গুছিয়ে নিতে পারি তাহলে পুরো সপ্তাহ তো বিন্দাস চলে যাবে, তাহলে ক্ষতি কি? তো এই যে দেখেন আমি সবগুলো এখানে বক্সিং করে রাখলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্টে জানাবেন, ভালো লাগলে সেটাও জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। আর এ পর্যন্ত যারা ভিডিওটি কন্টিনিউ করলেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।